আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বিকাশ ব্যবহার করি, তো অনেকে বিকাশের ব্যালেন্সটা চেক দিতে পারি না, তো সেক্ষেত্রে আমরা বিকাশের ব্যালেন্স চেক দেওয়ার জন্য বিভিন্ন মানুষের কাছে যাই, সেটা কিন্তু সমস্যা। সবাই আমাদের অনেক কিছু জেনে যায়, যেতে পারে, ঠিক আছে, সবাই তো আর ভালো মানুষ নয়। তো বিকাশের ব্যালেন্সের চেক দেওয়ার জন্য আমরা চলে যাব ডায়াল প্যাডে এবং দুইভাবে দেখতে পারবো, একটা হচ্ছে বিকাশ অ্যাপসের মাধ্যমে, একটা হচ্ছে ডায়ালের মাধ্যমে। তো আমি অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি না, এটা খুব সহজ, লগ ইন করে ব্যালেন্সে ট্যাপ করলেই কিন্তু দেখা যায়, ঠিক আছে, বিকাশ অ্যাপসে। যাদের অ্যাপস নাই আপনার ডায়াল প্যাড দিয়ে কীভাবে দেখবেন, ডায়াল প্যাডে গিয়ে চলে গেলাম, ডায়াল প্যাডে গিয়ে স্টার দুইশো সাতচল্লিশ হ্যাশ ডায়াল করে দিব, যে সিমে বিকাশ খোলা আছে, তো ডায়াল করে দিলাম। এখানে বিকাশ সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে আমাদের নতুন বিকাশের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে আপনার দশ নাম্বার পর্যন্ত, ঠিক আছে। তো আমরা বিকাশ ব্যালেন্স চেক দেওয়ার জন্য এখানে চলে যাব, মাই বিকাশ দেখতে পাচ্ছেন নয় নাম্বারে মাই বিকাশ। তো আমি নয় চাপবো, নয় চেপে সেন্ড করে দেব। নয় চেপে সেন্ড করে দেওয়ার পর আমাদের এখানে নতুন একটি ইন্টারফেস খুলে আসবে। প্রথমেই দেখতে পাচ্ছেন এক নম্বরে আছে চেক ব্যালেন্স, তো চেক ব্যালেন্সে আমরা ক্লিক করব। চেক ব্যালেন্সে ক্লিক করার জন্য এক নাম্বার চাপবো, এক নাম্বার চেপে আমরা সেন্ড করে দেব। এক নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর এখানে আমরা পিন নাম্বারটি দিব, তো নগদ পিন নাম্বারটি দিয়ে আমরা সেন্ড করে দিব। তারপর দেখি কি আসে। এখানে আমি পিন নাম্বার দিয়ে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনারা এই যে আমার ব্যালেন্সটা দেখাচ্ছে, কারেন্ট ব্যালেন্স, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অ্যাভেলেবেল ব্যালেন্স এত। তো এইভাবে মূলত বিকাশের আপনার বিকাশের ব্যালেন্স চেক দিতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি অন করে দিয়ে আবার একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।